সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। আশা করছি আপনারা সবাই ঠাকুরের দয়ায় খুব ভালো আছেন। আজকে আমি ইষ্ট আলোচনা করব এমনই একটা বিষয়, সেটা হচ্ছে এক দাদার বন্ধু দাদাকে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তর এই দাদা দিয়েছিলেন। সেটা কি? সেটা হচ্ছে এই যে আমরা ঠাকুরের কাজ এখন সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার লক্ষ লক্ষ সবাই পোস্ট করি, ঠাকুরের ফটো, বাণী, ইষ্ট প্রসঙ্গ, ডিপির কাজ, যে কোনো বিষয় আমরা পোস্ট করি। এই ব্যাপার নিয়ে এক দাদা প্রশ্ন করেছিলেন, তোমরা ঠাকুরের কাজ করো ঠিকই আছে, এত প্রচার কিসের? অন্য অন্য সম্প্রদায়েরা তো এত প্রচার করে না, করো না তোমরা। সেই বিষয়ে আমাদের ডক্টর রাজেশ চৌধুরী দাদা উত্তর দিয়েছিলেন। সেটাই আমি কি বলেছিলেন তিনি, সেগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমার এক ঘনিষ্ঠ বন্ধু বলেছে, তোরা ঠাকুরের কাজ করিস, ভালো ভালো কথা, কিন্তু এত প্রচারের কি আছে? ফেসবুক খুললেই শুধু তোদের ছবি, কোথায় ডিপি ওয়ার্ক করলি, কোথায় সৎসঙ্গ হলো, কতজন দীক্ষা হলো, কতদিন প্রার্থনায় গেলি, কোন দিন কোন দিন প্রার্থনায় গেলি, সব কিছু রোজ সোশ্যাল মিডিয়ায় এত প্রচার করার কি হলো? রোজ রোজ এত ঠাকুরের কথা পোস্ট করার কি মানে? কই অন্য কোনো গুরু শিষ্যরা তো এত প্রচার করে না সোশ্যাল মিডিয়ায়, এত এত তাদের ঠাকুরের কথা লিখেন, তোরাই শুধু ভক্ত নাকি? এবার এই দাদা বললেন, বন্ধু আমার মনের ভেতর জমানো দীর্ঘদিনের ক্ষোভ ঝেড়ে দিল সুযোগ পেয়ে, এবং মনে হলো প্রশ্নটা শুধু আমার একার নয়, অনেকেরই মনে এই কথা ঘোরপাক খাচ্ছে। আমি বললাম, ভাই একটা কথা আছে, প্রকৃতিরই ধর্ম এমন, শূন্য যা তা ভরিয়ে দেওয়া। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম আমরা যদি ঠাকুরের কথা এবং ঠাকুরের কাজের ছবি দিয়ে না ভরাই, সেই প্ল্যাটফর্মে মোটেও ঠাকুরের কথা এবং ঠাকুরের কাজের ছবি না দিয়ে ভরাই, সেই প্ল্যাটফর্ম মোটেও খালি থাকবে। তখন শয়তানের কথা মিডিয়ায় গিজগিজ করবে। পজিটিভ যদি না ছড়াই সোশ্যাল মিডিয়ায়, নেগেটিভ তখন এর তরফা গোল করে। কথায় আছে, जो दिखता है वो बिकता है। মানুষের চোখের সামনে প্রতিনিয়ত যা দেখবি, মানুষ সেইভাবেই ভাবিত হবে। ঠাকুরের কথা, ঠাকুরের ছবি, ঠাকুরের কাজের প্রচার যত বেশি বেশি মানুষ দেখবে, ততই মানুষের মঙ্গল। নতুবা তো শুধু দেখবি ওই অর্ধ উলঙ্গ মহিলাদের নাচ, কতগুলো নিম্নরুচিকর বিকৃত শিল্পী, অশ্লীল গালাগালির নামে বুদ্ধিজীবীদের কাণ্ড কারখানা। সোশ্যাল মিডিয়ায় যত মিথ্যা প্রচার, জাগতিক ভোগের প্রচার, তাতে কি তোর ভালো লাগবে? অন্য গুরু দীক্ষিতরা আমাদের মতো সোশ্যাল মিডিয়ায় এত প্রচার কেন করবে বলেছিস? তাদেরকে বল, রোজ ঘুম থেকে উঠে সব কাজের পূর্বে, অন্ন জল গ্রহণ করার পূর্বে তাদের যার যার গুরুর ভোগের জন্য সাধ্যমতো অর্ঘ্য নিবেদন করতে, সেই অর্ঘ্য মাসের শেষে গুরুবাড়ি পাঠিয়ে দিতে। তাদেরকে বল, রোজ রোজ নিজের সংসার, নিজে ব্যক্তিগত কাজ ফেলে, আরাম আয়েশ ভুলে গ্রামে গঞ্জে পাহাড়ে ঘরে ঘরে গিয়ে তাদের যার যার গুরুর কথা বলতে, মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের কথা শুনতে। তাদেরকে বল, বছরে অন্তত একবার ফ্লাইটে করে রেলে ভ্রমণ করে গুরুর বাড়ি গিয়ে গুরু বা আচার্যকে প্রণাম করে আসতে সপরিবারে। তাদেরকে বল, গুরু ইচ্ছা পূরণের জন্য নিজের ব্যাংক ব্যালেন্সকে ভেঙে গুরুর কাজে অর্থ দান করতে। তারপর দেখবি তারাও আমাদের মতো রোজ রোজ সোশ্যাল মিডিয়া তাদের গুরুর কথা পোস্ট করছে, গুরুর কাজের কথা। জয়গুরু সকল দাদা ও মায়েদের। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়গুরু, জয়গুরু, সবাই খুব ভালো থাকবেন।